সচিবালয়ে লাগা আগুন পরিকল্পিত হতে পারে, কারণ আগুনটা লেগেছে 6 তলা 9 তলার পাশাপাশি মাঝেও। এইভাবে বিভিন্ন স্থানে শর্ট সার্কিট থেকে আগুন কখনো লাগে না, এটি পরিকল্পনা মাফিক হতে পারে। সমন্বয়করা কি পার পেতে পারবে? বৃহস্পতিবার যে কাণ্ডটি ঘটল সচিবালয়ে মধ্যরাতে, সরকারের উপদেষ্টারা কি বলছেন, তারাও কি পার পেতে পারবে? সচিবালয়ের মতন একটি স্পর্শকাতর এলাকা, কেপিআই এলাকা, সেখানে কথিত দাবি দাওয়া আদায়ের নামে কথিত ছাত্রদের থেকে শুরু করে আনসার এবং পরবর্তীতে আরো নানান ধরনের কাহিনী এবং খোদ জনপ্রশাসনের কর্মকর্তাদের যে হুলস্থুল কাণ্ড আমরা দেখছি, সচিবালয় ঘেরাও, সচিবালয়ের ভেতরে পর্যন্ত উপদেষ্টাদের আটকে রাখা, এগুলোকে আমরা বলতে চাইবো যে সরকারের পক্ষে যাইছে এবং সরকার এগুলোকে ষড়যন্ত্র বলে শুধুমাত্র নিজেদের প্রতি সিম্প্যাথি জাগানোর একটা চেষ্টা করে যাবে আর মানুষ তা মেনে নেবে? কোনোভাবেই না, কোনোভাবেই না। যদি ধরেও নিই ষড়যন্ত্রকারীরা এগুলো করছে, সরকার তাহলে কি করছে? এবং এভাবে ষড়যন্ত্র করতে করতে প্রশাসনের কেন্দ্রবিন্দু পুরো সচিবালয়কে ভস্মীভূত করে দেবে, এভাবে করতে করতে পুরো বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, আর আপনারা বসে বসে সিম্প্যাথি নেবেন আর ষড়যন্ত্রকারীদের উপরে সব দায় চাপানোর চেষ্টা করবেন, এটি হতে পারে না। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র যে আওয়ামী লীগ বা পতিত সরকার, সেটিও বা কেন আমরা মেনে নেব? এর মধ্যে আর কোনো পক্ষ থাকতে পারে না? অবশ্যই পারে। দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় গত 4 মাসে কতটা অরক্ষিত থেকেছে এবং কতটা ক্রমান্বয়ে অরক্ষিত হয়ে উঠছে, সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। আমাদের প্রশ্নগুলো তোলা খুবই জরুরি। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল তিনি বলছেন যে আমরা যতটুকু জানতে পারছি যে 3টি জায়গায় একসঙ্গে আগুন দেখা গেছে যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখনো নিশ্চিত বলবো না যতক্ষণ পর্যন্ত আমরা তদন্ত শেষ করছি, কিন্তু এটা হতে পারে। শর্ট সার্কিটের কথা তিনি বলছেন, গতানুগতিক, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এতদিনে তো এই ধরনের কোনো ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। আবার বিপরীতে নৌবাহিনীর যেই টিম অগ্নি নির্বাপনে সহায়তা করেছে, সেই নৌবাহিনীর senior chief petty officer Aminul Islam কি বলছেন? তিনি বলছেন সচিবালয়ে লাগা আগুন পরিকল্পিত হতে পারে, কারণ আগুনটা লেগেছে 6 তলা 9 তলার পাশাপাশি মাঝেও। এইভাবে বিভিন্ন স্থানে শর্ট সার্কিট থেকে আগুন কখনো লাগে না, এটি পরিকল্পনা মাফিক হতে পারে। এবং তিনি বলছেন যে শর্ট সার্কিটের আগুন এক জায়গা থেকে ধরে, বিভিন্ন জায়গা থেকে সেটি ছড়িয়ে পড়ে না।
আমরা ধরে নিতে পারি এটি পরিকল্পিত। তাহলে পরিকল্পনাটা কারা করেছে? এবার আসুন, সচিবালয়ে মিনিমাম 1 থেকে 150 সিকিউরিটি গার্ড সদস্য কাজ করেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাজ করেন। এত চোখকে উপেক্ষা করে কিভাবে বাইরের ষড়যন্ত্রকারীরা আগুন লাগাতে পারে? আমি ধরে নিলাম যে তারপরও বাইরের ষড়যন্ত্রকারীরা বা আওয়ামী লীগই লাগিয়েছে, তাহলে আমাদের প্রশাসনের লোকজন কি করতেছিলেন? মানে তারা ওইখানে কি করছিলেন? তারা কি আঙুল চুষছিলেন, নাক ডেকে ঘুমোচ্ছিলেন, নাকি তাদেরকে ওর টাকা পয়সা দিয়ে অঢেল টাকা ঢেলে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল? এর দায় দায়িত্ব কে নেবে? এবং সরকারের যে একজন উপদেষ্টা, তিনি তো সিদ্ধান্তে পৌঁছেই গেছেন। তিনি সিদ্ধান্তে পৌঁছে গিয়েই তিনি কি লিখেছেন, আসিফ মাহমুদের কথা বলছি, স্থানীয় সরকার মন্ত্রণালয় এই দপ্তরের যিনি উপদেষ্টা, এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অফিসও বা দপ্তরও এই ভবনে 7 নম্বর বিল্ডিংয়ে। আসিফ মাহমুদ কি বলেছেন এর আগে আমি জানিয়েছি, তারপরেও আপনাদের একটু বলি, মনে করিয়ে দিই। তিনি বলছেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়ার অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সরাসরি কাদেরকে দোষারোপ করছে এটি স্পষ্টত বোঝা যায়। এবং তার এই কথা প্রসঙ্গে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে কতটা যুক্তিসঙ্গত তার এই মন্তব্যটি। হাজার হাজার কোটি কোটি টাকা তো শুধুমাত্র এই এক মন্ত্রণালয়ে লুটপাট হয়নি, অন্যান্য মন্ত্রণালয় তো হয়েছে, তাহলে ওই সব মন্ত্রণালয় কেন লাগেনি? অতএব একেবারে জোড়াতালি দিয়ে সমীকরণ মেলানোর চেষ্টা করছেন আসিফ মাহমুদরা। আর সমন্বয়কদের অন্যতম যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বা সভাপতি হাসনাত আব্দুল্লাহ, তিনি কি বলছেন? ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালানো হচ্ছে, এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা মানে ব্যুরোক্র্যাটরা, আগামীকাল অন্য কেউ। তিনি তার ফেসবুকে লিখছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। কপাল পোড়া তো অবশ্যই আমরা, অবশ্যই। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যার যার ইচ্ছে মতো খেলাধুলা করে। তিনি বলছেন যে হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রীর ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। মানবাধিকারদের আপনারা বলছেন সিম্প্যাথি গেইন চালানোর চেষ্টা করছে। এই মানবাধিকার কর্মীরা তো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও কথা বলেছিল।
বাক স্বাধীনতার জন্য কথা বলেছিল, গণতন্ত্র রক্ষার জন্য কথা বলেছিল। এখনো যদি হচ্ছে সেই একই ধারায় তো সবকিছু চলছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাচ্ছে না, নির্বাচন দেওয়া যাচ্ছে না, বাক স্বাধীনতা একেবারেই নেই। গত আওয়ামী লীগ সরকার আমলে যা ছিল না, এখনো নেই। আপনারা বলবেন যে এই যে আমরা কথা বলছি, আমরা এই কথাগুলো আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বলেছি, এখনো বলছি। অনেক ধরনের ঝুঁকি থাকা সত্ত্বেও বলতে হচ্ছে আমাদেরকে, উপায় নেই, পিঠ দেয়ালে ঠেকে গেছে। বড় বড় বিপ্লবী কথা বলবেন সিম্প্যাথি নিজেরা নেওয়ার জন্য, এত সহজ না, মানুষ বুঝতে পারছে সবকিছু। অতএব এত বিপ্লবী সব কথাবার্তা বলে যে কোনো ঘটনা অন্যদিকে প্রবাহিত করা যাবে, এতটা বোকা মনে করলে হবে না। সবচেয়ে বড় কথা, আমি তো আবারও বলছি, সবচেয়ে যে বড় কথাটি তা হচ্ছে, ধরে নিলাম আওয়ামী লীগ করেছি, আপনারা তো ব্যর্থ সব জায়গায় নিরাপত্তা দিতে। বলবেন যে গণ অভ্যুত্থানের পরে এরকম তো হবেই, ষড়যন্ত্র করবে, সেগুলো মোকাবেলা করতে হবে। আরে ভাই, পারছেন না তো, কোনোটিতেই কিছু করতে পারছেন না, তাহলে এত বড় বড় কথা বলে লাভ কি? ষড়যন্ত্র চলছে, চারদিক থেকে চলছে, একদিকে নয়। স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশকে ফুটবল বানিয়েছেন সবাই মিলে, সেই ফুটবলের অংশ আমরা সাধারণ মানুষও। আমাদেরকে লাথি দিচ্ছেন এ পাশ থেকে, ও পাশে গিয়ে পড়লে আবার সেখান থেকে লাথি দেওয়া হচ্ছে। এর শেষ হতে হবে তো, অবশ্যই শেষ আছে, আমরা সেই শেষের অপেক্ষায় রয়েছি।
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে। এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও একই কথা বলা যেতে পারত। দেখা গেছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে 8-9 তলার নথিপত্র সব পুড়ে গেছে, সেখানে কোন কোন মন্ত্রণালয় ছিল সেটা একটু যদি দেখি। 7 নম্বর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। একটা 52 মিনিট আগুন লেগেছে, 54 মিনিটে এবং 6 ঘন্টা পর এই আগুন নেভানো হয়েছে। গভীর রাতে, এত গভীর রাতে শর্ট সার্কিট এটা মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কেউ একটা ১/১১-র কথা বলছেন, সেটাও ভারত বা Sheikh Hasina পছন্দ করবেন, কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না। কিন্তু ১/১১-র মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে। হয়ে উঠতে পারে কি এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং Dr Yunus, Sheikh Hasina র ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে Sheikh Hasina র কপালটাও এরকম, তার পতন তো হয়েছে, তার পতন আরো কয়েক গুণ, পতনের কষ্ট জ্বালা আরো কয়েক গুণ বেড়েছে উনি যখন দেখেছেন তার বলা সেই সুদখোর, গরিবের রক্তচোষা, যাকে তিনি পদ্মা নদীতে, পদ্মা ব্রিজ থেকে উপর থেকে দুবার চুবিয়ে তুলতে চেয়েছিলেন, সেই Dr Yunus তার স্থান নিয়েছে। মানে এর চেয়ে নাটকীয় কিছু হতে পারে না, যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস্ট সুখ অনুভব করতে চেয়েছিলেন, হয়েছে উল্টোটা। সো ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে, দুর্দান্তভাবে খুশি করতে পারে। আর দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে, কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে, অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণেই তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে। এবং একই সাথে এখন এই ধরনের আগুন, আরো বিভিন্ন রকম অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হতে পারে। সেই অ্যানার্কিগুলো তার দেশে থাকা, মানে বাংলাদেশে থাকা তার লোকজনকে কিছুটা হলেও সাহস যোগাতে পারে। এই সব কিছু মিলিয়ে আমরা আসলে একটা চ্যালেঞ্জিং অবস্থার দিকে যাচ্ছি। আমি যোগ করব আবারও, আজ সকালে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, প্রশাসনের আমলারা যেভাবে আচরণ করছেন এটাকেও ধর্তব্যের মধ্যে নিতে হবে, এটাও কেউ ধর্তব্যের মধ্যে নিতে হবে। এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রকাশ্যে তারা তাদের চাকুরি বিধি ভঙ্গ করে, আইন ভঙ্গ করে এই ধরনের কাজ করছেন। সবকিছু যদি একত্র করি তাহলে আমরা সামনে একটা অস্থির সময় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এমনিতেই প্রশাসনের কারণে সরকারের কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছিল না, এতে কোনো সন্দেহ নেই। আমাদের পরিচিত লোকজন যারা আছেন, এই সরকারের মধ্যে যারা আছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে তাদের কারণেই, প্রশাসনের কারণেই সরকার স্পিড পাচ্ছে না, সে তার যে গতিতে কাজ করতে চেয়েছে সেটা করতে পারছে না। তার সাথে এখন আরো নানান রকম কিছু যোগ হবে, যুক্ত হবে। এগুলো প্রত্যেকটা এই সরকারের উপরে চাপ তৈরি করবে।
বটম লাইন হচ্ছে সতর্ক থাকা এবং ব্যবস্থা নেয়া। এত বড় দেশ আসলে সতর্ক থাকলেও পরিকল্পিত স্যাবোটাজ অনেক ক্ষেত্রে করা যায়, কিন্তু ব্যবস্থা খুব দ্রুত নিতে হবে এবং সতর্কতা বাড়াতে হবে। সচিবালয়ের এই আগুন পরিকল্পিত, পরিকল্পনা করে লাগানো হয়েছে। নথি পোড়ানো হয়তো একটা উদ্দেশ্য থাকতে পারে, এতে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু এরকম একটা সুরক্ষিত জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো গেছে, এটা একটা বার্তা সরকারের কাছে, সরকারের বাইরের কাছে। কারণ তারা এই দুই জায়গায় আগুন দিয়েছে, আমি বিশ্বাস করি দেখানোর জন্য যে আমরা পরিকল্পনা করে আগুন দিয়েছি। বাংলাদেশ সরকারের এত গুরুত্বপূর্ণ, মানে সরকারের প্রাণ কেন্দ্রে পরিকল্পনা করে আগুন লাগানো যায়, এটা প্রমাণ করে, তারা প্রমাণ করতে চেয়েছেন এই সরকার কত ফ্র্যাজাইল, কত ভঙ্গুর, এই সরকার কত অযোগ্য যে তারা এটা ঠেকাতে পারে না। এই বার্তাটা দেওয়াও তাদের দিক থেকে দরকার ছিল, তারা দিয়েছেন, দিতে পেরেছেন। আমি জানি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো পেয়েছেন কিনা, আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো, যে কোনো বার্তা ঠিকঠাক মতো পান কিনা, এই অভিযোগ আমাদের সবার আছে। আমরা এই সরকারের বিরুদ্ধে অযোগ্যতা, অদক্ষতা এগুলো নিয়ে প্রশ্ন করি, তার ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি।